হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চায়ের কাপে চলছিল তুমুল আড্ডা। হঠাৎই পাল্টে যায় দৃশ্যপট। শুরু হয়ে গেল ঘূর্ণিঝড় রিমালের তান্ডব। তীব্র বাতাসের সাথে চলছিল গুড়ি গুড়ি বৃষ্টি। ঝড়ো হাওয়াতে গাছের নিচে টপ টপ করে পড়েছিল আম, আর সেগুলো কুড়াতেই ব্যস্ত ছিলাম আমি। গ্রামগঞ্জে অহরহ দেখা গেলেও শহরের জীবনে এ দৃশ্য মেলা ভার। ঝড়ে আম কুড়ানো হারিয়ে যাওয়া সেই দৃশ্য দেখা গেছে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে। সারা রাত সারাদিন ভর ছিল ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে গাছের আমগুলো সব পড়ে গেছে। এবছর আমের ফলন এমনিতেই কম, তারপরেও যেগুলো ধরছিল ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে সবগুলো মাটিতে পড়ে গেছে। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে দেশের বিভিন্ন জেলায় হালকা থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে, সঙ্গে চলছে তীব্র বাতাস ও দমকা।